দিদি বলবো না, আমি তো আবার তোমাদের আদরের বৌদি।
আমি তোমাকে ভালোবাসি, I love you too very much.
ভালো করে হ্যান্ডেল মারতে হবে।
তোমাদের গরম বৌদি।
কতটা গরম হয় এভারেজ? কিরে আর সহ্য হচ্ছে না নাকি?
চলো তাহলে হয়ে যায়।
হ্যাঁ খেলা হবে, খেলা হবে।
কি হয় তোমার, কি হয়?
হ্যালো বন্ধুগণ, আবার এসে গেছি তোমাদের জন্য।
কি বলছিস?
এই টাইমে কি কেউ এসব করে?
তুই সমঝা?
পুরো পুরো হেপিয়ে গেছি।
তোর মরণের চুলকানি উঠছে।
Hello guys, back to my roast video. আজ পার্ট টু নিয়ে চলে এসেছি গরম বৌদির ভার্সান টু। আর ওয়ান দেখতে গেলে আমার এই যে নিচে দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো, এই ভিডিওগুলোর নিচে আছে, আর গিয়ে ভিডিওটা দেখে নেবে। পার্ট ওয়ান দেখার পরে তারপরে পার্ট টু দেখবে, না এখন পার্ট টুটা দেখে নাও, তারপরে পার্ট ওয়ান দেখবে, মজা পাবে। আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে। আর ছোট ছোট গুরুজনকে বলছি ভিডিওটাকে স্কিপ করে দাও, আর বড় বড় গুরুজনকে বলছি কান হেডফোনটা গুঁজে নাও। চলো আমার ভিডিওটাকে শুরু করি, আর বেশি দেরি করবো না। চলো অনেক বেগেছি।
Hello guys, welcome back to my channel.
Welcome.
তো বন্ধুরা সবাই ভালো আছো তো?
বিন্দাস আছি, তোমার খবর কি? ভালো তো? আমি তো ঠিক আছি মোটামুটি, তোমার ঠিকঠাক চলছে তো?
তরে আমি গান শোনামু।
গানটা শুরু কর।
তো ভেজা চুলে ঠিকঠাক লাগছে তো গাইস?
মোটামুটি এভারেজ।
ঝাঁকা হবে নাকি?
মজা নেই আ রা হ্যায়,
মজা নেই আ রাহা হ্যায়,
মজা নেই আ রা হ্যায়।
অনেকদিন থেকে ঝাঁকা রাখা হয়।
ও কি লাগছে, পুরো গাঁড় ফাটা।
একটু ঝাঁকা রাখা করতে হবে।
করতে তো হবে বৌদি, তো ভিউজ সেরকম আসছে না, ঝাঁকা নাকা তো করতে হবে। তার জন্য বলি কেন ভিউজ আসছে না।
আসলে ঠান্ডায় না সব জমে গেছে।
বৌদি এত ঠান্ডা লেগেছে বলে ওখানে সব জমে গেল।
এখন গরম পড়ে গেছে, আর গরম পড়েছে মানে গরম গরম ভিডিও আসবে।
বৌদি ঠান্ডাতেই তো ঝাঁকা নাকা দিতে পারতে, তাহলে শীতকালে আর কষ্ট পেতে হতো না।
ঠিক বলেছিস।
তুই কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস।
তো তুই মাল এই তো অ্যাটাকের মা।
এখন গরম পড়ে গেছে।
গরম পড়ে গেলে বৌদি আবার মাথা ঠিক থাকে না,
মাথা নষ্ট।
তাই তো?
একদম।
কি হলো, গানটা ফেটে গেল?
ঠিক বলেছিস।
মুজরা করছো, গান কয়? গান ছাড়া কি আর মুজরা হয়?
আর গরম গরম ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি করে কি করতে হবে?
আবে জলদি
দেখতে হলে কিন্তু এখন সবসময় আমার সঙ্গে থাকতে হবে।
বলছি বৌদি, এতজন সঙ্গে থাকলে পারবা তো?
সবসময় আমার সাথে থাকতে হবে।
মানে কি আশেপাশে ঘুরঘুর করতে হবে নাকি?
সবসময় ফলো করে রাখতে হবে।
কি ফলো করতে হবে নাকি? জানলা দরজা কি উকি মারতে হবে নাকি?
কখন গরম ভিডিও দিদি আপলোড করছে।
ও ভিডিও চাপ নেই, তোমার থেকে আরো ভালো ভালো সাইট আছে।
ঠিক বলেছিস।
দিদি বলবো না, আমি তো আবার তোমাদের আদরের বৌদি।
অতটা আদরের না, এভারেজ।
তোমাদের গরম বৌদি।
যাক, আমার দোয়ার নামটা তাও একটু কাজে লাগলো।
বাস।
কিন্তু তার আগে দুজনে একটু কম্বলের মধ্যে জড়াজড়িটা কম্বলের মধ্যে করে নিই। হ্যাঁ
হ্যাঁ, তোমরা ছাপ মোচর করে নাও, আমরা আছি তো।
হ্যাঁ।
কাকা পড়ে গেল নাকি?
আরো বাতিজা।
না, শুরু হয়ে গেল ঘষাঘষি।
গরম কিছু হবে নাকি?
কি করে, কাকা তো পড়ে গেছে। কাকা পায়খানা পেয়েছে নাকি? আ কইতেছো।
বাস হাওয়া নিকল গই।
তো দুজনেই সকাল থেকে গরম হয়ে থাকি, বুঝছো?
বলছি কাকাও কি তোমার মতন গরম হয় নাকি?
অবশ্যই অবশ্যই।
কাকার খুশি দেখেছো?
আজকে আমি সকাল থেকে গরম আছি।
কেন কাকা, রাত্রে গুলির নেশা কমেনি?
কি হলো, গাঁটটা ফেটে গেল?
তাহলে হয়ে যায়।
দেখো কাকা, খেলবো বলে ফাঁকা মাঠে গোল মেরে এসো না।
সব গরম গরম দেখো, তাহলে আরো গরম হোক।
দে একটু গরম গরম বসাই।
চলো গরম দেই, চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক বলেছি, আসলে দেখতে এরকম, আসলে কিচ্ছু না।
হাওয়া নিকল গই।
কি হলো, গাঁটটা ফেটে গেল?
এবার চা খাবো, ফুল বডি গরম হয়ে যাবে।
তারপরে কি খালি পায়ে ছোটাছুটি করবা?
তোমার এই ভুঁড়ি আমাকে শেষ করে দিল।
কেন ভুঁড়ি নিয়ে ছুটতে পারে না?
লাল টুকটুক লাগছে তো।
অতটা না, এভারেজ।
কি হয় তোমার? কি হয়?
না না, আমার কিছু হয় না, কাকার হয়।
গাইস তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ, তুমি বিছানা ছাড়বে সেটাও দেখতে হবে, আর দেখার মতন আর কিছু আছে?
আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব মজা লাগছে, এরকম মজার কোথায় পাবো? অনেক তো হলো, এবার কোটা একটু রিলস দেখে আসি, একটু অন্যরকম। চলো।
ঠিক বলেছিস।
আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। শ্বেত কুমার অফিসিয়াল চ্যানেলটার নাম। কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, মুখ ব্যথা হয়ে যাচ্ছে, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো।
প্রীতম, এই প্রীতম, তুমি আমাকে লাগাবে না?
এই প্রীতম কনে গেলি রে? বৌদি একটু লাগিয়ে আয়।
সবার তো লাগানো হয়ে গেল।
মানে সবাই লাগিয়ে দিল।
এবার তো অন্তত আমাকে একটু লাগিয়ে দিয়ে যাও।
ও রং লাগানোর কথা বলছিল, আমি ভাবলাম কি না কি।
তার একা একা রং খেলতে ভালো লাগছে না, তাড়াতাড়ি আস।
প্রীতম যা রে, দৌড় রে। এই দেখো প্রীতম চলে এসেছে লাগাতে রং।
বাবা গো,
কত নেশা করেছো, নেশা কাটেনি?
বাবা গো,
ওইরকম করে কি ইশারা করো?
আসো না।
না না আমি যাব না। হ্যাঁ ফোন করতে হবে কৌশিকের কাছে।
Twelve seconds later.
বৌদি কৌশিক আগুন নিভিয়েছে তো? বললাম না, আমি জানতাম কৌশিক এইসব কাজগুলো ভালো পারে।
ভালো করে হ্যান্ডেল মারতে হবে।
তোমাকে যদি প্রপোজ করি তাহলে কি উত্তর দেবে?
বৌদি আসতে দুটো দুদিকে চলে যাবে কিন্তু।
জাতমারি গো জাতমারি,
ভালোবাসার জাতমারি।
বৌদি তুমি ভালোবাসার জাত, তুমি অনেক আগে মাইরা দেছো।
ভালোবাসার জাতমারি।
কৌশিক তুই বলো কাজের কিছু না, কাজে কিছু করতে পারিস না, এখনো নাচানাচি করতেছে, কিরম করেছিস?
আজকাল স্ট্যাটাস দিচ্ছে খাও তবু সিগারেট বাবু।
ক্লাস সিক্স আমাকে খেও না
বাবু বাবু না তো বাল।
বাবা গো টুরু।
ওয়াও
পৃথিবীর
কেউ ভালো তো বাসে না।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
হ্যালো গাইস, অনেক তো বকলাম, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখো। আর নতুন নতুন কমেডিয়ান এরকম ভিডিও, Roast Video, বৌদি ভিডিও, সব রকম ভিডিও নিয়ে আসবো। আর আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আর শেয়ার করো বেশি বেশি করে।